আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, এই সালাম কিন্তু আমরা মানুষকে দেই, দেই না? আল্লাহ নবীজি বলেন, আফসুস সালামা বাইনাকুম আলা মান আরাফতা ওয়া মান লাম তারিফ। সালামের প্রচলন করো, যারে চিনো যারে চিনো না সালাম দাও। তো এই নামাজের মধ্যে সালাম কেন? এটা আসছে নামাজ শেষ করার জন্যে, নামাজটা শেষ করার জন্যে। এখন সালাম যে দিচ্ছেন আপনি কারে দিচ্ছেন? ফেরেশতারা আছে না? আপনার আমার সাথে ফেরেশতা আছে, মসজিদে নামাজে শরিক হয় ফেরেশতারা, তাদেরকে আপনি সালাম দিচ্ছেন। যারা মুসল্লিয়ানে কেরাম আছেন তাদেরকে আপনি সালাম দিচ্ছেন। কিন্তু এই নামাজের সালামের জবাব দেয়া ওয়াজিব না, বুঝে এসছে ওনাদের? তো যাই হোক, এইভাবে সালামটা এসেছে। মূলত ফেরেশতাদের উদ্দেশ্যে সালামটা পাঠানো হয়, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ওনারা এসে কি করেন? হাফাত আলাইহিমুল মালাইকা, যখন আপনারা নামাজ পড়েন তখন মসজিদ ভরে যায়, তারা পাহারা দেয়, সুবহানাল্লাহ বলেন। তারা এই সওয়াবগুলি নিয়ে আল্লাহর দরবারে হাজির করেন।